জীবনে প্রথমবার অনেকগুলো দুধ দিয়ে ছানার তৈরি মিষ্টি বানাতে যাচ্ছি, তাও আবার স্পঞ্জ মিষ্টি। সবাই অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল, তুমি তো খুব ভালো মিষ্টি বানাইতে পারো, তুমি একটু আমাদেরকে মিষ্টি বানাই দাও। এতদিন তো অনেক গুঁড়া দুধের মিষ্টি বানাইছি, ছানারও বানাইছি, বাট খুব অল্প পরিমাণে। বাট আজকে অনেক বেশি পরিমাণে মিষ্টি বানাইতে হচ্ছে আমাকে সবার রিকোয়েস্টে। যদিও সবার রিকোয়েস্টে করতেছি, বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে যে গ্রামীণ পরিবেশে আলোক চুলায় রান্না করা আমার একটা শখের কাজ বলতে পারেন। আমার শখের মধ্যে এটাও একটা, কারণ এভাবে রান্না করতে আমার খুব ভালো লাগে। একটা সময় আমিও কিন্তু এভাবেই করতাম, যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন এভাবে আলোক চুলায় রান্না করতাম। আমার কাছে এই কাজটা অনেক বেশি ভালো লাগে, আর রান্না বান্না করতে আমার এমনি অনেক ভালো লাগে। যাই হোক, প্রথমে চুলায় জালটা ধরিয়ে দিলাম। এরপর একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার উপরে, সেখানে দিয়ে দিচ্ছি সেই দুধগুলো। এখানে মোট তিন লিটার দুধ আছে। সব দুধটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি যাতে দুধের ময়লাটা দুধের মধ্যে না পড়ে। দুধটা ছেঁকে দেওয়া হয়ে গেলে এবার অনবরত নাড়তে থাকবো আর এদিকে জাল দেব, না হলে দুধের উপরে সর জমে যেতে পারে। যেহেতু আমরা এটাতে ছানা কাটবো তাই সর জমতে দেওয়া যাবে না, তাহলে ছানাটা ভালো হবে না, এই জন্য অনবরত নাড়তে হবে। তো দুধটা এদিকে গরম হতে থাক, ওদিকে আমি ছানা কাটার জন্য ভিনেগারটা রেডি করে নেই। আর এখানে যে কী পরিমাণ ভিনেগার লাগতে পারে আমার আইডিয়া নেই, যেহেতু ফার্স্ট টাইম আমি এতগুলো দুধ দিয়ে মিষ্টি করতে যাচ্ছি, তাই আমি এখানে এক কাপ পরিমাণে ভিনেগার নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। অনেকে হয়তো বলতে পারেন যে বেশি হয়েছে বা কম হয়েছে, আমি আগেই বলেছি আমি ফার্স্ট টাইম করতেছি, তাই এখানে আসলে ভুল ধরার কিছু নাই, ভুল হতেই পারে। তো যাই হোক, এদিকে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। জাস্ট একটা যখন বলক দিয়ে আসবে দুধটা, তখন সেই পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে যে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু একটা বলক দিয়ে আসছে। এবার আমি এই দুধটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখেন আমার মিষ্টি বানানো দেখে কতগুলো দর্শক আসছে দেখার জন্য প্লাস খাওয়ার জন্য। তো যাই হোক, সবাই বসে থাক, আমি মিষ্টিটা তাড়াতাড়ি বানিয়ে নেই। এদিকে আমি দুধটা নামিয়ে নিলাম আর দুধটা একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। যদি আমার মতো কারো ধৈর্য না থাকে তাহলে এর মধ্যে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিবেন, কারণ এত পরিমাণ গরম দুধে ভিনেগার এখনই দেওয়া যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। তাই একটু গরমটা ব্যালেন্স করে নিলাম। আবার একেবারে বেশি ঠান্ডা করে নেবেন না, তখন এটা ছানা হবে না, মোজারেলা চিজ হয়ে যাবে। তো এখানে আমি একটু একটু করে ভিনেগার আর পানিটা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখেন আমি কতটুকু দেওয়ার পরে ছানাটা কেটে যাবে। যতটুকু ভিনেগার বা আর পানি দিয়ে দিয়েছি এই পর্যায়ে আর কিন্তু দেব না, এতটা আমার বেশি হয়ে গেছে। আমি যেহেতু প্রথমবার করতেছি আগেই বলেছি, তাই অনুমানটা আমার জানা ছিল না। ছানাটা বেশিক্ষণ গরম পানিতে রাখা যাবে না, তাহলে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর তখনও কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এবার আমি চামিচের সাহায্যে একটা সাদা সুতির কাপড়ের মধ্যে ছানাগুলোকে ছেঁকে নিচ্ছি। যেহেতু বিশাল বড় পাতিল আর একেবারে ঢালতে গেলে যদি পড়ে যায়, এই জন্য আমি চামিচের সাহায্যে অল্প অল্প করে উঠিয়ে নিলাম সবগুলো। নিয়ে এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর ছানাটা এইভাবে তুলে বেশিক্ষণ কিন্তু রাখাও যাবে না, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে, না হলে ওই গরমেও সিদ্ধ হয়ে যেতে পারে।
ধুয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে ওটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে শিরার জন্য সব কিছু উঠিয়ে দিচ্ছি। ওই একই চুলায় আমি একটা বড় কড়াই উঠিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন মগ পরিমাণে পানি। আর এবার দিচ্ছি আমি চিনি দেব দুই মগ পরিমাণে। আর হ্যাঁ, এই শিরাটা যদি আপনারা খুব বেশি ঘন করে নেন তাহলে কিন্তু মিষ্টিটা ফুলবে না আর মিষ্টি শক্ত হবে, সেটা বুঝে আপনাদেরকে শিরাটা করতে হবে। তাছাড়াও মিষ্টি যখন শিরার মধ্যে দেবেন তখন কিন্তু একটু পরপরই যখনই শিরাটা ঘন হবে তখনই গরম পানি দিতে হবে, ফুটন্ত গরম পানি, ঠান্ডা পানি কোনো মতেই দেওয়া যাবে না। এদিকে ছানাটার পানি ঝরে গেছে, সেটাকে আমি এবার নিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। আগে ছানাটাকে আমি গুঁড়া গুঁড়া করে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। এখানে আমার পরিমাণ অনুসারে বলতে গেলে, যদিও আমি মেপে নেই নেই বাট আইডিয়ার মধ্যে নিয়েছি। গুঁড়া দুধ নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে এবং ময়দা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। আপনারা যদি নর্মাল যে সাদা মিষ্টিটা সেইটা করতে যান
তাহলে প্রথমে ছানাটাকে আগে মেপে নেবেন। প্রতি কাপ ছানার জন্য দুই টেবিল চামচ পরিমাণ ময়দা এবং এক টেবিল চামচ পরিমাণে চিনি এবং এক টেবিল চামচ পরিমাণে সুজি অ্যাড করবেন, তাহলেই নর্মাল যে সাদা মিষ্টিটা সেইটা হবে। আর হ্যাঁ, আমি এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করতেছি না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন।
আর আমি যেহেতু এখানে স্পঞ্জ মিষ্টি করে নেব তাই ছানার সঙ্গে ময়দা আর গুঁড়া দুধের পরিমাণটা কম দিয়েছি। তো ফাইনালি যখন ডোটা এরকম সফট হয়ে আসবে, এখানে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়ে তারপর আমি মিষ্টি বানাতে শুরু করব। আর আপনারা চাইলে এখান থেকে নিয়েই মিষ্টি বানাতে শুরু করতে পারেন, বাট আমি সবগুলো একটা একই পরিমাণে করে লেচি কেটে নিয়ে তারপর এই যে মিষ্টি বানাচ্ছি। এবার এই সেমভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়ে আপনাদের সামনে চলে আসতেছি। তো এই যে একটু পরেই দেখতে পাচ্ছেন আমার সমস্ত মিষ্টি রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু মিষ্টিগুলো একটু বড় বড় করে তৈরি করেছি, দেখতেও ভালো লাগবে। যেহেতু আমরা এগুলো বিক্রি করব না, বাসায় খাবো, তাই একটু বড় করেই করলাম। এবার এই মিষ্টিগুলো থাক, এদিকে শিরাটাও কিন্তু দেখতে পাচ্ছেন ফুটে এসেছে। এই পর্যায়ে আমি এই মিষ্টিগুলো দিয়ে দেবো। শিরাটা কিন্তু যখন ফুটে আসবে তখনই মিষ্টি দিতে হবে, তার আগে দেওয়া যাবে না। এবার শিরার মধ্যে ধীরে ধীরে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগতেছে দেখেন মিষ্টিটা দেখতে। আর সব থেকে ভালো লাগে যখন মিষ্টিটা আরও বেশি ফুলে যাবে সেই মোমেন্টে। তো এখানে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আর এই মিষ্টিটা হতে আমার টাইম লেগেছে প্রায় দুই ঘন্টা। আর এই দুই ঘন্টার মধ্যে অনেকবার আমি ফুটন্ত গরম পানি অ্যাড করেছি, সেটা দেখাইতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে মিষ্টিটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে, দেখতে যে এতটা ভালো লাগতেছে। আর এখনও কিন্তু মিষ্টি পারফেক্টভাবে হয়নি। যাই হোক, এই যে এই পর্যায়ে মিষ্টিটা টোটালি হয়ে গেছে। আর মিষ্টি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি একটা মিষ্টি তুলে ঠান্ডা পানিতে ছেড়ে দেবেন। মিষ্টিটা যদি পানির নিচে গিয়ে পড়ে তাহলে হয়ে গেছে, আর যদি উপরে ভেসে থাকে তাহলে মিষ্টিটা আরও কিছুক্ষণ জাল করতে হবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।